গত কয়েকদিনের টানা বৃষ্টি ও তিস্তা বাঁধ খুলে দেওয়ায় তিস্তা নদীর তীরবর্তী lalmonirhat এর ছয়টি ইউনিয়নে পঞ্চাশটি গ্রামের বিস্তীর্ণ এলাকা বন্যা কবলিত হয়। পানিবন্দী হয়ে পড়ে লাখো মানুষ, ক্ষতিগ্রস্ত হয় ঘরবাড়ি ও কাঁচা সড়ক। এদিকে পানি কমার সঙ্গে সঙ্গে তীব্র হয়ে ওঠে তিস্তা, ব্রহ্মপুত্র, ধরলা ও দুধকুমার নদের ভাঙ্গন। প্রতিদিন নদী ভাঙ্গনে কতটা নিঃস্ব হয়ে পড়ছে rangpur ও lalmonirhat এর মানুষ তা জানাবো আমাদের সহকর্মী রইসুল সরকার রোমানের ভিডিও চিত্রে। চলুন শুরু করা যাক। আজ বিকেল তিনটায় তিস্তা ডালিয়া ব্যারেজ পয়েন্টে পানি প্রবাহ বিপদসীমার সাতচল্লিশ সেন্টিমিটার নিচ দিয়ে প্রবাহিত হয়, অর্থাৎ পানি কমতে শুরু করেছে। বন্যা কবলিত এলাকায় গিয়ে দেখা যায় তিস্তা তীরবর্তী নিম্নাঞ্চল ও চরাঞ্চলের বেশ কিছু এলাকা থেকে এখনও পানি সরেনি। অন্যদিকে তিস্তা নদীতে তীব্র ভাঙ্গন দেখা দিয়েছে। গত এক সপ্তাহে চল্লিশটির মতো ঘরবাড়ি নদীতে বিলীন হয়েছে। ভাঙ্গন আতঙ্কে নির্ঘুম রাত কাটাচ্ছে।
আপনার বাসা কি ভাঙছে?
হ্যাঁ ভাই, আমার বাসা ভাঙে গেছে, কিন্তু নদী বিলীন হয়ে গেছে, সব ঘর গেছে, খালি একটা ঘর আছে, এটাও অতি নিয়ে কোনো মতে আস্তার মধ্যে থুবে, এটাও কিছু কোনো মতন চলে যাবে।
এ পর্যন্ত কতবার ভাঙলো?
এটা নদী আমার এ পর্যন্ত না হলেও নদী ভাঙছে সাত আটবার।
এদিকে বন্যার পানি নেমে যাওয়ার সঙ্গে সঙ্গে lalmonirhat সদর উপজেলার গোকুন্ডা, রাজপুর ও খুনিয়াগাছ ইউনিয়নের কয়েকটি পয়েন্টে এবং জেলার আদিতমারী উপজেলার মহিষখোচা ইউনিয়নের চরগোবর্ধন ও হাতীবান্ধা উপজেলার ডাউয়াবাড়ি ইউনিয়নের কয়েকটি পয়েন্টে তীব্র নদী ভাঙ্গন দেখা দিয়েছে। ভাঙ্গনে এক ভুক্তভোগী বলেন, একবার পানি তো আরেকবার খরা, কোনোটাতেই শান্তি নেই। পানি বাড়লে কষ্ট আর পানি কমলে ভাঙ্গনের কষ্ট। গরিব মানুষের কোনোটাতেই ঠিক নাই।
জীবনে সব ভাঙে চলে যাচ্ছে, কোথাও আশ্রয় পাচ্ছি না, কোথায় যে ঘর বাড়ি নিয়ে রাখবো, ক্ষেত সব মানে ক্ষেত খেলা তো সব নষ্ট হয়ে যাইতেছে। এখন তো আমাদের কোনো ইয়ে নাই, আমরা শুধু তিস্তা নদীর একটু বান চাই, বানটা দিলে আমরা সবাই কিছু থাকতে পারবো এলাকায়।
এখন পর্যন্ত সাহায্য হতে করছে?
এখন সাহায্য দিচ্ছে মানে কাঞ্চন পরিষদের দশ কেজি চাউলের জন্য আরেকজন আজকে দিয়ে বিতরণ করছে।
আপনারা কি ওইলা চান নাকি স্থায়ী কোনো ইয়ে চান?
আমরা এগুলো কোনো চাই না, আমরা শুধু এগুলো কোনো চাই না, আমরা শুধু বানটা চাই। বানটা দিলে আমাদের খুব উপকার হবে, এলাকার জন্য বসবাস করতে পারি।
আপনার বাড়ি কি ভাঙছে?
lalmonirhat পানি উন্নয়ন বোর্ডের নির্বাহী প্রকৌশলী জানিয়েছেন, ভাঙ্গন কবলিত এলাকা নিয়মিত মনিটরিং করা হচ্ছে, জিও ব্যাগ ফেলে ভাঙ্গন রোধের চেষ্টা করা হচ্ছে। প্রিয় দর্শক, আজ এই পর্যন্তই। শুরু থেকে শেষ পর্যন্ত চেষ্টা করেছি উত্তরাঞ্চলের বন্যা ও নদী ভাঙ্গনের সর্বশেষ ও সঠিক তথ্য উপস্থাপন করতে। কোথাও কোনো তথ্যগত ভুল কিংবা আপনার পরামর্শ থেকে থাকলে তা কমেন্ট করে জানাতে পারেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত মহান আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আল্লাহ হাফেজ।